আমি আপনাকে চ্যালেঞ্জ করতে পারি, আপনি আমাকে উপদেষ্টা বানান, আমি পাঁচ দিনের মধ্যে বাংলাদেশে কোনো অন্যায় চলবে না, কোনো বাজার সিন্ডিকেট চলবে না, সন্ত্রাস, দখল, চাঁদাবাজ চলবে না, ঠান্ডা করে দেব। যাচাই করে দেখেন।
ভাই মনির ভাই, আপনার কি মনে হয় বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের বিশেষ করে পুলিশ প্রশাসন, এরা কি নিরপেক্ষ থাকতে পারবে? আজকে এরা ফেসিস ফেসিজম, এরা আওয়ামী লীগের দালালি করছে, পতিত সরকারের দালালি করছে। আজকে আপনারা ক্ষমতা আসেন, দেখবেন আপনাদের পা চাটতে শুরু করে দিছে। বাংলাদেশের প্রশাসন কখনোই ভাই নিরপেক্ষ থাকতে পারবে না, এরা নিরপেক্ষ থাকবে না। আজকে আজকে যদি এরা নিরপেক্ষ থাকতো, আজকে কেন তারা বিএনপি কে স্পেস দিবে? বিএনপি ক্ষমতা নাই, এরা ক্ষমতার বাইরে, উইথাউট পাওয়ার। আজকে যে এই যে যে তাদেরকে স্পেস দিচ্ছে, আজকে তাদেরকে টেন্ডার সুযোগ করে দিচ্ছে, আজকে জামাত বলেন বা যাদেরকে একটু সুযোগ সন্ধানী দল আছে, এই সুযোগ সন্ধানী লোক কোনো দলের না, আজকে যাদেরকে স্পেস দিচ্ছে প্রশাসন, কাদের কথা স্পেস দিচ্ছে? আপনি এই প্রশাসনের মানে এরকম রিজিম রেজিম হয়ে গেছে, তারা তাদেরকে গোলামি করার স্বভাব স্বভাবে পরিণত করেছে শেখ হাসিনা। এই মেন্টালিটি থেকে প্রশাসন যদি বের হয়ে না আসতে পারে, আজকে যতই সংস্কার হোক, প্রকৃতপক্ষে দেশের আইন শৃঙ্খলা বাহিনী আজকে কাজ করবে না। আজকে আমি কোথাও দেখি না বা শুনি নাই যে ম্যাজিস্ট্রেটি পাওয়ার পাওয়ার পরেও সেনাবাহিনী কাজ করে না। আজকে সেনাবাহিনীর কাজটা কি? আমাদের দোহারের কথা যদি আমি বলি, আজকে সেনাবাহিনী রাসেল ভাই আছেন, আমাদের এলাকা এলাকার সন্তান, কৃতি সন্তান, আমরা আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই। আজকে আমাদের দোহারের সেনাবাহিনীর কথা বলি, আজকে কোন এই ডেভিল হান্ট, ডেভিল হান্টে আওয়ামী লীগের কোন স্বৈরাচারের দোসরকে ধরতে ধরতে পারেছে? কাউকে ধরতে পারে নাই। আজকে সেনাবাহিনী এই ড্রেজিং হচ্ছে, আজকে যে অবৈধভাবে বালু ভরা হচ্ছে, লুটতরাজ করা হচ্ছে, কারা করছে এখানে? হোক সে বিএনপি, হোক সে পতিত ফ্যাসিস্টের দোসর। আজকে প্রশাসন devil hunt, operation devil hunt পরিচালনা করে সেনাবাহিনী কাউকে গ্রেপ্তার, কয়েকজন চুরুপুরি ছাড়া কাউকে গ্রেপ্তার দেখা পাচ্ছে না। আজকে তাদের অপারেশন ডেভিল হান্ট, মোটরসাইকেলের হেলমেট আর মোটরসাইকেলের লাইসেন্স, এগুলো ছাড়া আমি অপারেশন ডেভিল হান্টের কোনো কার্যকরী পদক্ষেপ এখনো আমাদের দোহার, অন্তত দোহার নবাবগঞ্জে আমি দেখি নাই। এই যে যে কার্যক্রমগুলা, এগুলো থেকে কি সংস্কার হবে ভাই? আপনি সংস্কারের কোনো নমুনা দেখতে পাচ্ছেন মনির ভাই? একটু সংক্ষেপে যদি আমাদেরকে একটু বলতেন।
আপনাকে আমি বলতে চাচ্ছি যে আমি এরশাদ বিরোধী আন্দোলন করেছি, রাবার বুলেট বিদ্ধ হয়েছি, জেলে গিয়েছি, এই আমান ভাইদের পিছনে, এনি ভাইদের পিছনে, নাজিমুদ্দিন আলম, খায়রুল কবির খোকন, হাবিবুল ইসলাম হাবিব, হাবিবুর রহমান হাবিব ভাইদের নেতৃত্বে। সেখানে যখন সাড়ে নয় নয় বছরের সেই ফ্যাসিস্ট বা স্বৈরাচার পতন হলো, নব্বই দিনের মধ্যে তৎকালীন বিচারপতি শাহাবুদ্দিন সাহেব সারা বাংলাদেশে নিরপেক্ষ করে ফেলেছিল, টাটু কোথাও শব্দ হয়েছিল না, এবং সকল যানজট ঠিক করে সকলকে নিরপেক্ষ অবস্থানে এনে যে যা বলুক, বিশ্বে তিনটা নির্বাচন হয়েছিল, একটা একানব্বই সালে, একটা ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকার হওয়ার পর, এরপর দুই হাজার এক সালে বিশ্বে সকলের কাছে গ্রহণযোগ্য নির্বাচন হয়েছিল। কিন্তু আজকে বিসমিল্লাহ গলত হয়েছে। আমি আপনাকে চ্যালেঞ্জ করতে পারি, আপনি আমাকে উপদেষ্টা বানান, আমি পাঁচ দিনের মধ্যে বাংলাদেশে কোনো অন্যায় চলবে না, কোনো বাজার সিন্ডিকেট চলবে না, সন্ত্রাস, দখল, চাঁদাবাজ চলবে না, ঠান্ডা করে দেব।